নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আশা করি এখানকার আলোচনা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শুনতে থাকুন। দেরি না করে আজ শুরু করছি গদাধরের দ্বিতীয়বার ভাব সমাধি। গদাধরের অষ্টম বর্ষ বয়ক্রমকালে কয়েকজন সাধু অত্যধিক পথশ্রম নিবারণের জন্য অথবা অন্য কোনো কারণে লাহাবাবুদের প্রান্থনিবাসে ঐরূপে অধিককাল অবস্থান করিয়াছিলেন। বালক তাহাদিগের সহিত পূর্বোক্তভাবে মিলিত হইয়া শীঘ্রই তাহাদিগের প্রিয় হইয়া উঠিল। তাহাদিগের সহিত তাহার ঐরূপ মিলিত হইবার কথা প্রথম প্রথম কেহই জানিতে পারিল না। কিন্তু বালক যখন ঘনিষ্ঠ সম্বন্ধে সম্বন্ধ হইয়া তাহাদিগের সহিত অধিককাল কাটাইতে লাগিল, তখন ওই কথা কাহারও জানিতে বাকি রহিল না। কারণ কোনো কোনো দিন সে তাহাদিগের নিকটে প্রচুর আহার করিয়া বাটিতে ফিরিয়া আর কিছুই খাইল না এবং চন্দ্রাদেবী কারণ জিজ্ঞাসা করায় তাহাকে সমস্ত কথা নিবেদন করিল। শ্রীমতী চন্দ্রা উহাতে প্রথম প্রথম উদ্বিগ্না হইলেন না। বালকের প্রতি সাধুগণের প্রসন্নতা আশীর্বাদ স্বরূপে গ্রহণ করিয়া তিনি তাহাকে দিয়া তাহাদিগকে প্রচুর খাদ্যদ্রব্যাদি পাঠাইতে লাগিলেন। কিন্তু বালক যখন পরে কোনো দিন বিভূতিভূষিতাঙ্গ হইয়া, কোনো দিন তিলক ধারণ, আবার কোনো দিন বা নিজ পরিদেহ বস্ত্র ছিন্ন করিয়া সাধুদিগের ন্যায় কৌপিন ও বহির্বাস পরিয়া গৃহে ফিরিয়া, মা, সাধুরা আমাকে কেমন সাজাইয়া দিয়াছেন দেখো বলিয়া তাহার সম্মুখে উপস্থিত হইতে লাগিল, তখন চন্দ্রাদেবীর মন বিষম উদ্বিগ্ন হইল। তিনি ভাবিলেন, সাধুরা তাহার পুত্রকে কোনোদিন ভুলাইয়া সঙ্গে লইয়া যাইবে না তো? উক্ত আশঙ্কার কথা গদাধরকে বলিয়া তিনি একদিন নয়নাশ্রু বিসর্জন করিতে লাগিলেন। বালক উহাতে তাহাকে নানাভাবে আশ্বস্ত করিলেও শান্ত করিতে পারিল না। তখন সাধুদিগের নিকট আর কখনো যাইবে না বলিয়া সে মনে মনে সংকল্প করিল এবং জননীকে ওই কথা বলিয়া নিশ্চিন্তা করিল। অনন্তর পূর্বোক্ত সংকল্প কার্যে পরিণত করিবার পূর্বেই গদাধর শেষ বিদায় গ্রহণ করিবার জন্য সাধুদিগের নিকটে উপস্থিত হইল এবং ঐরূপ করিবার কারণ জিজ্ঞাসিত হইলে জননীর আশঙ্কার কথা নিবেদন করিল। তাহারা তাহাতে শ্রীমতী চন্দ্রার নিকটে বালকের সহিত আগমনপূর্বক তাহাকে বিশেষরূপে বুঝাইয়া বলিলেন যে গদাধরকে ঐরূপ সঙ্গে লইবার সংকল্প তাহাদিগের মনে কখনো উদিত হয় নাই এবং পিতামাতার অনুমতি ব্যতিরেকে ঐরূপ অল্পবয়স্ক বালককে সঙ্গে লওয়া তাহারা অপহরণরূপ সাধু বিগর্হিত বিষম অপরাধ বলিয়া জ্ঞান করিয়া থাকেন। চন্দ্রাদেবীর মনে তাহাতে পূর্ব শঙ্কার ছায়ামাত্র রহিল না এবং সাধুদিগের প্রার্থনায় তিনি বালককে তাহাদিগের নিকটে পূর্বের ন্যায় যাইতে অনুমতি প্রদান করিলেন। ঐকালের অন্য একটি ঘটনাতেও শ্রীমতী চন্দ্রা গদাধরের জন্য বিষম চিন্তিতা হইয়াছিলেন। ওই ঘটনা সহসা উপস্থিত হইয়াছে বলিয়া সকলে ধারণা করিলেও বুঝা যায়, বালকের ভাবপ্রবণতা ও চিন্তাশীলতা প্রবৃদ্ধ হইয়াই উহাকে আনয়ন করিয়াছিল। কামারপুকুরের এক ক্রোশ আন্দাজ উত্তরে অবস্থিত আনুর নামক গ্রামের সুপ্রসিদ্ধা দেবী বিশালাক্ষীকে একদিন দর্শন করিতে যাইয়া পথিমধ্যে সে সংজ্ঞাশূন্য হইয়া গিয়াছিল। ধর্মদাস লাহার পুত স্বভাবা কন্যা শ্রীমতী প্রসন্নময়ী সেদিন বালকের ঐরূপ অবস্থা ভাবাবেশে উপস্থিত হইয়াছে বলিয়া বুঝিতে পারিয়াছিলেন। চন্দ্রাদেবী কিন্তু ওই কথা বিশ্বাস না করিয়া উহা বায়ুরোগ হইতে বা অন্য কোনো কারণে হইয়াছে বলিয়া চিন্তিতা হইয়াছিলেন। বালক কিন্তু এবারও পূর্বের ন্যায় বলিয়াছিলেন যে দেবীর চিন্তা করিতে করিতে সে তাহার শ্রীপাদপদ্মে মন লয় হইয়াই তাহার ঐরূপ অবস্থার উদয় হইয়াছিল। এইরূপে 2 বৎসরের অধিককাল অপগত হইল এবং বালক ক্রমে পিতার অভাব ভুলিয়া নিজ দৈনন্দিন জীবনের সুখ দুঃখে ব্যাপৃত থাকিতে অভ্যস্ত হইল। গদাধরের পিতৃবন্ধু শ্রীযুক্ত ধর্মদাস লাহার কথা আমরা ইতঃপূর্বে বলিয়াছি। তাহার পুত্র গয়াবিষ্ণুর সহিত বালকের এই কালে সৌহৃদ্য উপস্থিত হইয়াছিল। একত্র পাট ও বিহারে বালকদ্বয় পরস্পরের প্রতি আসক্ত হইয়া ক্রমে পরস্পরকে সেঙ্গাত বলিয়া সম্বোধন করিতে আরম্ভ করিল ও প্রতিদিন অনেক সময় একত্র কাটাইতে লাগিল এবং পল্লীবাসিনী রমণীগণ গদাধরকে পূর্বের ন্যায় স্নেহে বাটিতে আহ্বান ও ভোজন করাইবার কালে সে এখন নিজ স্যাঙাতকেও সঙ্গে লইতে কখনো ভুলিত না। বালকের ধাত্রী কামার কন্যা ধনী মিষ্টান্ন মোদকাদি সযত্নে প্রস্তুত করিয়া তাহাকে উপহার প্রদান করিলে সে সেঙাতকে উহার অংশ প্রদান না করিয়া কখনো ভোজন করিত না। বলা বাহুল্য, শ্রীযুক্ত ধর্মদাস এবং গদাধরের অভিভাবকেরা বালকদ্বয়ের মধ্যে ঐরূপ সখ্য দেখিয়া আনন্দিত হইয়াছিলেন। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।